নতুন শিক্ষিকা জয়েন করেছেন সহজে নাম করা একটা কলেজে। নাম তার মেহেরিন, বয়স আটাশ, ইংরেজি সাহিত্যে এম এ, উচ্চতা মাঝারি, গায়ের রং ধবধবে সাদা, চোখে মোটা কাজল আর ঠোঁটে হালকা মেরুন লিপস্টিক। তার উপস্থিতি যেন ক্লাসে নতুন একটা আনন্দ সৃষ্টি করে ফেলে। আর ক্লাসের শেষের বেঞ্চে বসা রিফাত একটু চুপচাপ, কিন্তু অথচ তীক্ষ্ণ নজর সম্পন্ন একজন ছাত্র। সে লেখে কবিতা, বাজায় গিটার, আর পড়াশোনার ফাঁকে মেহেরিন ম্যাডামের চলন, ভাষা আর তার দিকে চেয়ে থাকাই তার কাজ। প্রথম ক্লাসেই ম্যাডামের চোখ আটকে রাখলেন রিফাতের দিকে। তার চুপচাপ রহস্যময় চোখগুলো যেন কিছু বলছে। একদিন ক্লাসে ম্যাডাম প্রশ্ন করলেন, সবার আগে হাত তুলল রিফাত। সবকিছুই সে বলতে লাগলেন। ম্যাডাম চমকে উঠলেন, চোখে হাসি আর ঠোঁটে চ্যালেঞ্জ। ক্লাস শেষে তিনি বললেন, তোমার উত্তরটা কেবল বইয়ের না, মনে হচ্ছে অভিজ্ঞতা থেকে বলেছ। রিফাত নির্বিকারে বলল, আপনার চোখে আমি প্রতিদিন দেখতে পাই ম্যাডাম। সেদিন প্রথমবার মেহেরিন ম্যাডাম কেমন একটু ইতস্তবোধ করে চলে গেলেন। সেদিন কলেজের শেষে ম্যাডাম নিজেই রিফাতকে ডেকে নিলেন লাইব্রেরির ছাদে। একটা সন্ধ্যা, হালকা বাতাস আর সেই নির্জন ছাদ যেন তাদের জন্যই বানানো হয়ে সময়টা। ম্যাডাম রিফাতকে বলল, কবিতা শোনাও। রিফাত ম্যাডামকে কবিতা শোনানো শুরু করলেন। তোমার শাড়ির ভাঁজে যেন গন্ধ থাকে, আর আমার বইয়ের পৃষ্ঠায় নেই, তবু প্রতিদিন খুঁজি তোমার ভাঁজে ভাঁজে। ম্যাডাম হেসে বললেন, তুমি এমন করে তাকাও যেন আমি আর শিক্ষক নই, একজন নারী। রিফাত এগিয়ে গিয়ে তার চোখের কাজল মুছিয়ে দিল আঙ্গুলের ছোঁয়ায়। ম্যাডাম ফিসফিস করে বলল, তুমি জানো না এই মুহূর্তে আমি কতটা দুর্বল। সেই রাতের তাদের মধ্যে একটা হালকা চুম্বন হলো, ঠোঁটে ঠোঁট, নিঃশ্বাসের ঝড়। শরীর তখন কবিতার চেয়েও বেশি কিছু পেতে চাইছে। কলেজের বাইরে একটা ছোট্ট রিসোর্ট, নাম তার আড্ডা। রিফাতকে নিয়ে চলে গেলেন ম্যাডাম সেখানে। ঘরে ঢুকেই ম্যাডাম বললেন, আজ তুমি আমাকে ম্যাডাম বলো না, মেহেরিন বলো। রিফাত ধীরে ধীরে তার ওড়না খুলে দেয়, চোখে চোখ আর তার শরীরে সমস্ত কিছু একাকার করে ফেলে। বিছানায় দুজন জড়িয়ে পড়ে। শাড়ির আঁচল মেহেরিনের পিঠে, রিফাতের হাত, ঠোঁটে ঠোঁট আর শরীরে প্রত্যেকটা উত্তাপ ছড়িয়ে পড়ছে দুজনের মধ্যে। ঘুমাতে যাওয়ার আগে মেহেরিন বললেন, আজ তুমি আমার ছাত্র নয়, তুমি আজকে আমার প্রেমিক, আমার দুর্বলতা আর আমার সাহস। পরদিন সকালে ছবিটি ছড়িয়ে পড়ল। হয়তো কারো সন্দেহ বা গোপন চোরের কাছেই ধরা পড়েছে তারা। প্রিন্সিপাল ম্যাডামকে তলব করলেন। সেদিন রিফাতের কোনো খোঁজ নেই। দু সপ্তাহ পর জানা যায় ম্যাডাম চাকরি ছেড়ে দিয়েছেন আর শহর ছেড়ে চলেও গিয়েছেন। একদিন রিফাত তার বইয়ের ভাঁজে একটা চিঠি খুঁজে পায়। মেহেরিন লিখেছে, তুমি এখনো ছাত্র, তবুও আমার শরীর একমাত্র যে প্রেমিকের স্পর্শ পেয়েছিল সেটা হলো তুমি। এই সম্পর্ক ছিল সিলেবাসের বাইরে, তাই প্রশ্ন এসেছে কিন্তু উত্তর দিতে পারিনি। কিন্তু মনে রেখো, একদিন যদি ক্লাসের বেঞ্চে না থেকেও আমার নাম শোনো, চোখ বন্ধ করে বলো, আমি ছিলাম তোমার প্রথম প্রেম, তোমার ম্যাডাম নয়, তোমার মেহেরিন।
গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই গল্পের সেকেন্ড পার্ট আপনাদের সামনে আনা হবে। আপনারা জানাতে ভুলবেন না। আপনাদের যদি নিজের কোনো গল্প থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরকে মেইল করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।